আসসালামু আলাইকুম। রাশিয়াতে ইনকাম কেমন, খরচ কেমন, আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, মাসে আপনার কত টাকা খরচ হবে, আপনি স্টুডেন্ট অবস্থায় আপনি কাজ করে আপনার নিজের খরচ চালাতে পারবেন কিনা, পাশাপাশি টিউশন ফি দিতে পারবেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, প্রথম একটা কথা বলে নেই, সেটা হচ্ছে রাশিয়া কিন্তু অনেক বড় একটা দেশ। এখানে কিন্তু শহর ভেদে আপনাদের ইনকামটা, খরচটা একটু ডিফারেন্ট হতে পারে। তো আমি আপনাদের অ্যাভারেজ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ইউরোপের সাইডে মেন শহরগুলোতে, বড় শহরগুলোতে থাকার প্ল্যান করেন তাহলে ওইখানে খরচ একটু বেশি হবে। আর ইউরোপের সাইডের বাইরে, এশিয়া সাইডে যদি থাকেন বা মেন বড় শহরের বাইরে যদি থাকেন সেখানে একটু খরচ কম হবে। আমি আপনাদের একটা অ্যাভারেজ ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। আচ্ছা, এখন কথা হচ্ছে রাশিয়াতে আপনি কি কি ধরনের কাজ পাবেন। আপনি রাশিয়াতে প্রথম যে অ্যাভেলেবেল কাজটা পাবেন সেটা হচ্ছে কনস্ট্রাকশন কাজ। বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কাজ সেখানে আপনি পাবেন অ্যাভেলেবেল। তারপরে আপনি পাবেন বিভিন্ন ধরনের ফ্যাক্টরির কাজ। সেখানে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি, মিল, এই ধরনের ফ্যাক্টরি প্রচুর পরিমাণে আছে, সেখানে আপনি ফ্যাক্টরি কাজ সহজেই পেয়ে যাবেন। তারপরে আপনি রেস্টুরেন্টে কাজ পাবেন বিভিন্ন পজিশনে। যেহেতু আপনি প্রথম পর্যায়ে আপনি একদম জিরো স্কিল হিসেবে ঢুকবেন, আপনি ক্লিনিংয়ের অথবা সার্ভিসের যে কাজগুলো এগুলো পাবেন, মানে শেফ অ্যাসিস্ট্যান্ট হিসেবে। তারপরে আপনি কাজ পাবেন হচ্ছে ফুড ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের কাজ। আর সবচাইতে অ্যাভেলেবেল যে কাজটা পাবেন সেটা হচ্ছে ফুড পিকিং অথবা গ্রিন হাউসের। সেখানে প্রচুর পরিমাণে গ্রিন হাউস থাকে, কারণ সেখানে হচ্ছে প্রচুর ঠান্ডা আবহাওয়া থাকে, এজন্য এখানে গ্রিন হাউসের কাজগুলো, ফুড পিকিং অথবা মানে এই ধরনের কাজগুলো আপনারা সেখানে পাবেন অ্যাভেলেবেল। তো এই কাজগুলো আপনাদের প্রথম পর্যায়ে করা লাগবে। তো আপনারা যখন ওইখানে পড়াশোনা করে ভালো একটা পজিশনে যাবেন তখন হয়তো বা আপনারা স্কিল জব বা ভালো জব করতে পারবেন। কিন্তু প্রথম পর্যায়ে এই ধরনের কাজগুলো, অথবা আপনারা যদি ওয়ার্ক ভিসা নিয়ে রাশিয়াতে যান তাহলে হয়তো বা এই ধরনের কাজগুলাই একটু পজিশন ভালো পর্যায়ে আপনারা করতে পারবেন। তো প্রথম পর্যায়ে এই ধরনের এই কাজগুলো অ্যাভেলেবেল পাবেন, এই কাজগুলো আপনাদের করা লাগবে। এখন আসেন যে কাজের সময়সীমা এবং টাইম। আপনি রাশিয়ার নিয়ম অনুসারে আপনি সেখানে প্রতিদিন আট থেকে দশ ঘন্টা কাজ করতে পারবেন এবং সপ্তাহে পাঁচ দিন। সেখানে শনিবার এবং রবিবার হচ্ছে বন্ধের দিন। কিন্তু আপনি যদি চান তাহলে শনিবার দিনও অথবা সপ্তাহে আপনি পাঁচ দিনের বেশি ছয় দিনও কাজ করতে পারবেন। তাহলে আপনি প্রতিদিন যদি আপনি প্রতিদিন দশ ঘন্টা কাজ করতে পারবেন এবং সপ্তাহে ছয় দিন। কিন্তু আপনি যদি চান তাহলে দশ ঘন্টার বেশিও কাজ করতে পারবেন। আপনি প্রতিদিন যদি দশ ঘন্টার বেশি কাজ করেন তাহলে প্রতি ঘন্টার জন্য আপনাকে দেড় গুণ টাকা বেশি দেওয়া হবে। তো এটা হচ্ছে সেখানকার নিয়ম আর কি। আর একটা খুবই ভালো বিষয় বলি, আপনারা কিন্তু রাশিয়াতে স্টুডেন্টরা আনলিমিটেড কাজ করতে পারবেন। সেখানে কিন্তু টাইম নিয়ে কোনো রেস্ট্রিকশন নাই। ইউরোপের যে দেশগুলোতে আপনারা কোনো দেশে হয়তো দশ ঘন্টা সপ্তাহে কাজ করতে পারবেন, বিশ ঘন্টা কাজ করতে পারবেন, কিন্তু রাশিয়াতে আপনারা যারা স্টুডেন্ট আছেন বা স্টুডেন্ট যাবেন তারা কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবেন। পড়াশোনার পাশাপাশি আপনারা যত ঘন্টা ইচ্ছা তত ঘন্টা আপনারা কাজ করতে পারবেন। এটা একটা অনেক বড় একটা সুবিধা সেখানকার। আচ্ছা, এখন আসেন হচ্ছে স্যালারি। আপনারা রাশিয়াতে প্রতি ঘন্টায় দুইশো তিরিশ রুবেল থেকে দুইশো ষাট রুবেলের মতো ইনকাম করতে পারবেন, যেটা কিনা বাংলা টাকায় আসে প্রায় দুইশো সত্তর থেকে তিনশো টাকার মতো। আর এক রুবেল সমান হচ্ছে বাংলা টাকায় এক টাকা ষোলো পয়সা। তো রুবেল আর হচ্ছে বাংলা টাকা প্রায় মোটামুটি কাছাকাছির। তো আমি ধরবো হচ্ছে প্রতি ঘন্টায় সাপোজ আপনি ধরেন দুইশো আশি অথবা তিনশো টাকা, আমি ধরি যে আপনি প্রতি ঘন্টায় তিনশো টাকা ইনকাম করতে পারবেন সেখানে। তো আপনি যদি প্রতি ঘন্টায় তিনশো টাকা ইনকাম করেন, প্রতিদিন যদি দশ ঘন্টা কাজ করেন, তাহলে আপনি প্রতিদিন প্রায় তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। তিন হাজার টাকা প্রতি সপ্তাহে আসে হচ্ছে আঠারো হাজার টাকার মতো, আর মাসে আসে হচ্ছে বাহাত্তর হাজার টাকার মতো। তো আপনি প্রতিদিন যদি দশ ঘন্টা কাজ করেন তাহলে এই পরিমাণ টাকা আপনার আসবে। আর আপনি যদি চান যে দশ ঘন্টার বেশি আপনি কাজ করবেন, তাহলে দশ ঘন্টার বেশি আপনি যত ঘন্টা কাজ করবেন, সাপোজ আপনি দশ ঘন্টার বেশি আপনি দুই ঘন্টা কাজ করতে যান, তাহলে আপনি দুই ঘন্টার জন্য প্রতি ঘন্টার জন্য যদি এক তিন তিনশো টাকা হয় আপনার প্রতি ঘন্টার স্যালারি, তাহলে আপনি ওইটার দেড় ডাবল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আপনি প্রতি ঘন্টার জন্য চারশো পঞ্চাশ টাকা করে পারবেন সেখানে। আর আপনি যদি চান যে না আমি ছয় দিনের বেশি, মানে আমি মাসে চব্বিশ দিন না আপনি তিরিশ দিন কাজ করবো, তখন আপনার কিন্তু বাহাত্তর হাজার টাকা মাসে বাহাত্তর হাজারেরও বেশি আপনি ইনকাম করতে পারবেন ওভার টাইম যদি করেন। আর যদি প্রতিদিন কাজ করেন তাহলে আপনি প্রতিদিন এবং ওভার টাইম যদি করেন আপনার এক লাখ টাকার বেশি ইনকাম করা সম্ভব সেখানে। এটা হচ্ছে একদম জিরো স্কিলের ক্ষেত্রে। আর যারা প্রফেশনাল কাজ করেন বা স্কিল জব করেন সেক্ষেত্রে আপনার আপনারা অনেক বেশি ইনকাম করবেন, সেটা আর অন্য বিষয়। আমি যাদের জন্য ভিডিওটা মেক করতেছি তাদের উদ্দেশ্যে যেটা আমি বলবো, আপনারা নর্মাল যদি কাজ করেন তাহলে সত্তর হাজার বাহাত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি ওভার টাইম করেন এবং প্রতিদিন কাজ করেন তাহলে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, এখন অনেকে বলবেন যে ভাই আমি তো সেখানে পড়াশোনা করতে যাব, আমি কিভাবে বাহাত্তর হাজার টাকা ইনকাম করব, সত্তর হাজার টাকা ইনকাম করব? তো আমরা নর্মালি বাংলাদেশ থেকে যারা রাশিয়া যাই তারা বেশিরভাগই হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাই। তো আমরা যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাই সেখানে আমাদের প্রতিদিনের বা সপ্তাহে তিন চার দিন পাঁচ দিনের ক্লাস থাকে মাত্র তিন ঘন্টা করে প্রতিদিন। তো তিন ঘন্টা আপনি ক্লাস করে ফুল টাইম কাজ করা it's not impossible. তো আপনি সহজেই তিন ঘন্টা ক্লাস করে পাশাপাশি আপনি ফুল টাইম কাজ করতে পারবেন, এটা পসিবল সেখানে। আচ্ছা, এখন হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার খরচ। আপনি যদি বাংলাদেশ থেকে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আপনার অ্যাডমিশন নিয়ে যান, সেখানে আপনারা ইউনিভার্সিটি অ্যাডমিশনের পাশাপাশি আপনারা যে ওখানে ডর্ম ডর্ম পাবেন, যদি পান তাহলে সেখানে কিন্তু খরচ আপনার অনেক কম। আপনি চার পাঁচ হাজার টাকায় আপনি থাকার খরচ আপনারা পেয়ে যাবেন সেখানে। আর আপনারা যদি সেখানে পাবলিক ডর্মগুলো না পান তাহলে কিন্তু আপনাদের প্রাইভেট ডর্ম অথবা মেসে থাকা লাগবে। যদি আপনাদের মেসে থাকা লাগে, আপনারা হয়তো একটা সিট নিলেন মেসে অথবা আপনি একটা ডর্মে একটা সিট নিলেন, সেটা প্রাইভেটে যদি নেন তাহলে বাংলা টাকা প্রায় দশ থেকে পনেরো হাজার টাকার মতো আপনাদের লাগতে পারে। তাহলে আমি এখানে ধরবো হচ্ছে প্রায় অ্যাভারেজ বারো হাজার টাকার মতো আপনারা লাগতে পারে, দশ থেকে বারো হাজার টাকার মতো আপনার লাগতে পারে। তারপরে আসে হচ্ছে আপনার খাওয়ার খরচ। রাশিয়াতে কিন্তু খাওয়ার খরচ খুবই কম, সব কিছু অনেক সস্তা তুলনামূলকভাবে। বাংলাদেশে আমরা যে যে সমস্ত জিনিসপত্র কিনি যেই দাম দিয়ে, সেখানে বাংলাদেশের চাইতেও অনেক কিছু আপনি কমে পাবেন। সেটা মাংস হইতে পারে, দুধ হইতে পারে, অনেক কিছু বাংলাদেশের চাইতেও কমে পাবেন। তো আপনি সেখানে আপনি প্রতি মাসে আপনি পাঁচ সাত হাজার টাকা আপনি খাওয়ার খরচটা ম্যানেজ করে নিতে পারবেন। তাহলে যদি আমি খাওয়ার খরচটা পাঁচ সাত হাজার টাকায় নেই, তারপরে খরচ আসে হচ্ছে আপনি ইন্টারনেট বিল, যানবাহন বিল অথবা অন্যান্য খরচ আপনি ধরলাম যে তিন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা আপনার খরচ হতে পারে। তাহলে সবগুলো যদি আপনি একসাথে যোগ করেন, মোটামুটি আপনার বিশ বাইশ হাজার টাকার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো আপনার যদি বিশ বাইশ হাজার টাকার মধ্যে সব কিছু কমপ্লিট হয়, তাহলে এখানে আপনার ইনকাম হচ্ছে আমাদের হিসাব মতে নর্মালভাবে একদম অ্যাভারেজ যদি আপনি ইনকাম করেন তাহলে বাহাত্তর হাজার টাকা। তো বাহাত্তর হাজার থেকে যদি আপনি ধরেন সাপোজ বাইশ হাজার টাকা আমি মাইনাস করলাম আপনার লিভিং কস্ট এবং খাওয়া দাওয়া সব কিছু মিলায়, তো বাইশ হাজার টাকা যদি করেন আপনার পঞ্চাশ হাজার টাকা সেখানে থাকবে। তো এই পঞ্চাশ হাজার টাকা থেকে এখন প্রশ্ন আসে যে ভাই আমি দেশে টাকা পাঠাইতে পারবো কিনা। আপনি যদি এখান থেকে বিশ হাজার টাকাও পাঠান, সাপোজ আপনি এখানে বিশ হাজার টাকা আপনি আপনার ফ্যামিলিরে দিলেন, তাহলে থাকবে হলো তিরিশ হাজার টাকা। এখন প্রশ্ন আসে যে ভাই আমি আমার ইনকামের টাকা দিয়ে কি আমি টিউশন ফি চালাতে পারবো কিনা। সাপোজ আপনি ধরেন এখন সেখানে আমি তো জানি না আপনি কোন প্রোগ্রামে আপনি গেছেন, হয়তো ব্যাচেলর প্রোগ্রামে অথবা মাস্টার্স প্রোগ্রামে। আমি অ্যাভারেজ একটা টিউশন ফি ধরবো, সেটা হচ্ছে বছরে তিন লাখ টাকা সাপোজ। তো তিন লাখ টাকা যদি আপনার টিউশন ফি ধরি, তাহলে আপনি যদি প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে আপনি যদি সেভ করেন, তাহলে মাসে বারো মাসে আপনি তিন লাখ টাকা জমাইতে পারবেন। সেখানে আপনার কিন্তু আরও সেভিংস করারও সুযোগ আছে। তো আপনি যদি বেশি কাজ করেন, বেশি টাকা ইনকাম করেন, অথবা আপনি কিন্তু সেখানে যদি যান আরও অনেক সুযোগ আপনি পাবেন। যেমন ধরেন বাংলাদেশ থেকে ছোট ভাই ব্রাদারদের অ্যাডমিশন করে দেওয়া বা অন্যান্য, আপনি সেখানে গেলে আরও অন্যান্য সুযোগ আসবে আপনার, আপনি ওইভাবে ইনকাম করে আপনি সেভিংসও করতে পারবেন। তো আপনার গেল হচ্ছে আপনি থাকা খাওয়ার খরচ আপনি আপনার ইনকাম দিয়ে করতে পারবেন। তারপরে আসলো হচ্ছে আপনি টিউশন ফি দিতে পারবেন, আপনি আপনার ফ্যামিলিরও টাকা দিতে পারবেন, আপনি আপনার ফ্যামিলির খরচও বহন করতে পারবেন। এটা খুবই বড় বড় একটা বিষয়, ভালো একটা বিষয়। তারপরে হচ্ছে আপনি যদি একটু চালাক প্রকৃতির হন, একটু স্মার্ট হন, তাহলে আপনি সেভিংসও করতে পারবেন। তো আশা করবো আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আমি আশা করবো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের একটু হলেও হেল্প করতে পারছি। আমি আশা করবো আপনারা যারা আমার এক চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আপনারা কি ধরনের টপিকে ভিডিও দেখতে চান পরবর্তীতে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে কে কোত্থেকে দেখতেছেন। আপনারা বলতে পারেন যে আমি ঢাকা থেকে দেখতেছি বা চিটাগং থেকে দেখতেছি, যে যে জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।